অসাধারণ, অসাধারণ সত্যি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নিয়মিত আমি কিন্তু অনেক রকমের recipe আপনাদের সঙ্গে শেয়ার করি, তবে আজকে আমি কোনো রকম recipe শেয়ার করব না। এই শীতের সিজনে কিন্তু কমলা লেবু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর এবং খুবই কম দাম। সেই কমলা লেবুর চা বানাবো, স্বাস্থ্যকর হবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেই কমলা লেবুর চা বানাচ্ছি। আর এটা ভাইরাল recipe, কেন ভাইরাল recipe আমি পরে বলছি, সেটা বানাতে বানাতেই বলবো। এখানে একটা কমলা লেবু নিয়েছি, লেবুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাঝ বরাবর কেটে নিচ্ছি, মাঝ বরাবর থেকে একটু কম বেশি করে কেটেছি। একটা স্লাইস কেটে রেখেছি সেটা ডেকোরেশন করার জন্য। আর মাঝখানে যে এই যে লেবুটা ছুরির সাহায্যে বের করে নেব, তবে একটু সাবধানে বের করতে হবে, এই খোসাটাই কিন্তু আমার লাগবে। এই যে দেখুন, এইভাবে কিন্তু বের করে নিয়েছি। বীজগুলো সব বের করে নিয়েছি। 2 কাপ বানাবো, তার জন্য বড় কফি মগগুলোতে এক মগ আমি জল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব। এবার আমি আঁচে বসিয়ে দেব। এটা ঢাকা দিয়ে দেব ফোটার জন্য। লেবুটা এইভাবে জলে দিয়ে 5 মিনিট ফোটাতে থাকবো। ভাইরাল recipe কেন বললাম, কোনো রকম ফেসবুক ইউটিউব নয়, ইনস্টাগ্রামে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এই কমলা লেবুর চা। তবে আজকে আমি প্রথমবার বানাচ্ছি, কেমন হয় দেখা যাক, তবে আমার পদ্ধতিতেই আমি চেষ্টা করছি। এই যে কমলা লেবুটা একটা কাঠির সাহায্যে ফুটো ফুটো করে নেব। এইভাবে ছিদ্র করে নিচ্ছি। এইভাবে দেখুন চারদিকে ছিদ্র করে নিয়েছি। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি।
ওটা ফুটতে ফুটতে আমি এখানে সব রেডি করে নিচ্ছি। এখানে 2 স্পুন নিয়েছি রেগুলার চা পাতা, যে চা পাতা আমরা রেগুলার খেয়ে থাকি। এই লেবুর খোসার উপরে দিয়ে দিলাম। এই যে বিট লবণটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে কিন্তু না দিতে পারেন। এই যে লেবু যে ফুটিয়ে রেখেছি, এটা এবার নামিয়ে নেব। ছোবড়াগুলোকে আলাদা করে নিচ্ছি। এগুলো কিন্তু পুরোপুরি নির্যাস বেরিয়ে গেছে। আস্তে আস্তে ঢালবো। এই কাপটাতে নিয়ে নিলাম। আস্তে আস্তে দেব যাতে করে চায়ের নির্যাসটা আস্তে আস্তে করে বেরোয়। ফ্লেভারটা পাচ্ছ?
একদম। এবার অনেকক্ষণ থেকে বেরিয়ে এসছে।
চাটা এইভাবে কিন্তু ছেঁকে নিয়েছি। প্রথমেই বলেছি স্বাস্থ্যকর চা, তার জন্য এই মধু দিয়ে দিলাম। 2 কাপ বানিয়েছি, তবে এই কফি মগটাতে কালারটা বোঝা যাচ্ছে না, চামচে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে, একদম অরেঞ্জ কালার। জানি না কেমন খেতে হবে। তোমাকে এখন দেবো?
না, আমি পরে খাবো, তুমি খেয়ে বলো আগে কেমন লাগছে।
ভালো তো লাগবে অবশ্যই।
অসম্ভব সুন্দর। যেরকম আমরা লেবু চা বানিয়ে খাই পুরো সেরকম, কিন্তু অরেঞ্জ ফ্লেভার আসছে। আমি এখানে এক্সট্রাভাবে একটু বিট লবণ অ্যাড করেছি, তাতে যেন দ্বিগুণ স্বাদটা বেড়ে গেছে। অসাধারণ, অসাধারণ সত্যি।
অসাধারণ না?
আমরা দীঘায় গেলে দীঘার সি বিচে যেরকম না লেবু চা খাই, মানে ওর থেকে মনে হচ্ছে আরও বেশি মানে স্বাদ হয়েছে।
একদম একদম। এই চাটা সন্ধেবেলায় ভালো লাগবে।
অসম্ভব সুন্দর হয়েছে। ঠান্ডা হয়ে যাচ্ছে কিন্তু। তবে আমরা চাটা খেতে থাকি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।